বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। দেশ ও প্রবাসী যারা অবস্থান করছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। 15ই জুন 2025 রোজ রবিবার। তো দর্শক, পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ হাটে আপনাদেরকে আমি সরাসরি জানাচ্ছি কারেন্ট মরিচের বাজার। তো দর্শক, আজকে আমি আপনাদেরকে যে মরিচটি হাতে দেখাচ্ছি এটি বা পঞ্চগড়ের সর্বোচ্চ কোয়ালিটি কারেন্ট মরিচ। তো দর্শক, এই মরিচটি অত্যন্ত সুন্দর লাল টকটকে মরিচ এবং ঝালের জন্য বিখ্যাত এই মরিচটি। আপনারা চাইলে এই মরিচটি নিতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে এবং 2 টাকা কমিশনে বস্তাপতি 1000 টাকা অ্যাডভান্স নিয়ে আমরা আপনার দোকানে পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো দর্শক, চাইলে আপনারা এই মরিচটি অর্ডার করতে পারেন। তো আমরা আপনাদেরকে অবশ্যই 100% কোয়ালিটি সম্পূর্ণ মরিচ দিয়ে থাকবো ইনশাল্লাহ। তো আপনারা কেউ যদি আবার কোলেস্ট্রল করতে চান, অতি দ্রুত আপনারা চলে আসুন আমাদের বোদা উপজেলার কালীগঞ্জ হাটে। তো দর্শক, আরও পাশাপাশি আপনাদেরকে আমি জিরা মরিচ দেখাচ্ছি। এ মরিচটি আসলে অনেক সুন্দর, এটাও পর্যাপ্ত ঝাল। চাইলে আপনারা এ মরিচটি ক্রয় করতে পারবেন। তো জিরা মরিচটি আসলে গুণগতভাবে অনেক সুন্দর, তার যেমন গুণ তেমন ঝাল। তো আপনারা চাইলে এই মরিচটি ক্রয় করতে পারবেন। তো আপনারা যারা কোলেস্ট্রল করতে ইচ্ছুক তারা শুধু পাবনাইয়া মরিচটি কোলেস্ট্রল করবেন, কারণ আপনাকে বলি পাবনাইয়া মরিচটি দাম একেবারেই কম, এতে আপনাদের টাকা কম লাগবে, মালও বেশি পাবেন। তাই দর্শক, দেরি না করে আপনারা অতি দ্রুত চলে আসুন আমাদের ঝোলা বাজারে। তা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে আপনারা যোগাযোগ করুন, চাইলে ইনশাল্লাহ আপনারা মরিচ ক্রয় করতে পারেন। তো দর্শক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।